আমার কাছে মনে হয় একমাত্র মায়েরাই পারে তার সন্তানের সকল চাহিদাগুলো পূরণ করতে, যখন যেটা করতে চায় তখন সেটা করতে দিতে, বা যখন যেটা খেতে চায় সেটাই খেতে দিতে। সব মায়েরা কেমন হয় সেটা জানি না, বাট আমার মা যেমন তেমনের কথাই বলছি। সারাদিনের খুব ব্যস্ততাময় একটি দিন কাটালাম। সো যাই হোক, আশা করছি আজকের ভ্লগটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD Blogger Nazifa. I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো এই তো আজকের ভ্লগটা হচ্ছে আমি রাতের বেলা থেকে শুরু করতেছি। আজকের ডিনারে হচ্ছে বেসিক্যালি আমাদের তিন ধরনের খাবার থাকবে। আম্মু হচ্ছে এখান দিয়ে আপনার কাঁচা রুটি বানাচ্ছিল, অ্যান্ড পাশাপাশি হচ্ছে আমার একমাত্র ভাই পরোটা খেতে চায়, সো পরোটা বানিয়ে দিচ্ছে। প্রথমে যে বলেছিলাম না যে একমাত্র মায়েরাই পারে তার সন্তানের চাহিদাগুলো পূরণ করতে। আমার মায়ের যতই কষ্ট হোক না কেন, আমরা যখন যেটা করতে চাই তখন কিন্তু সেটা করতে দেয়, বা আমরা যখন যেটা খেতে চাই তখন কিন্তু সেটা দেয়। ডিনার করতে করতে যেহেতু আপনার রাত হয়ে যায়, সো তারপর আর কি ভ্লগ করব। তারপর হচ্ছে আমি তার পরের দিন সকাল থেকে শুরু করছি। এই ভ্লগে হচ্ছে আজকে ব্রেকফাস্টও শেয়ার করব না, অ্যান্ড সাথে হচ্ছে লাঞ্চও শেয়ার করতে পারবো না। আমাদের এখানে প্রায় অনেক রকমের দোকান আছে, তার মধ্যে এই দোকানটা একটু ডিফারেন্ট টাইপের। ডিফারেন্ট বলতে আমি বুঝাইছি হচ্ছে এখানে সবার সব রকমের পছন্দের খাবার আছে, যেমন আপনার কেক, সব রকমের নাস্তার আইটেম থেকে শুরু করে সব কিছুই। এই দোকানটা হচ্ছে আপনার 2 দিন হয়েছে চালু হয়েছে। সো আব্বু হচ্ছে একটু গিয়ে ঘুরে আসে অ্যান্ড আমার জন্য হচ্ছে ভিডিও করে আনে। এইখান দিয়ে হচ্ছে মিমি যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমার চাচি পাঠিয়েছে আমাদের জন্য। বাই the way, তারপর হচ্ছে বিকাল হয়ে যায়। আম্মু হচ্ছে আমাকে এক গ্লাস গরম দুধ দিয়ে গেল, সাথে হচ্ছে 2 রকমের বিস্কিট ছিল, একটা ড্রাই কেক আর একটা হচ্ছে আপনার মিষ্টি টাইপেরই, বাট এটার নাম কি মনে আসতেছিল না। পরে আর কন্টিনিউ ভিডিও করতে পারি না, এটা হচ্ছে একবারে রাতের দিকে। আম্মু হচ্ছে আমার বোনের পছন্দের খাবার রান্না করবে, মানে হচ্ছে চাউমিন, অ্যাজ এ ডিনার হিসেবেই করে নিব। শীতের দিনগুলোতে শীতের সবজি দিয়ে সবকিছু খেতে অনেক বেশি ভালো লাগে। এখান দিয়ে হচ্ছে আম্মু আলু আর পেঁয়াজ কলি ভেজে নিচ্ছে ভালো মতো। আরেক পাশে চুলায় হচ্ছে নুডলস আপনার সিদ্ধ হতে দিয়েছে। ম্যাগি মশলা ইউজ করবে প্রায় 3 প্যাকেটের মতো। যেহেতু এটা ভ্লগ, তার জন্য আমাকে সবকিছু একটু একটু করে শেয়ার করতে হয়। সবজিটা হচ্ছে প্রায় হয়ে গিয়েছে, এখন 5 থেকে 6 মিনিটের মতো নাড়াটাড়া দেওয়ার পর আপনার চাউমিনগুলো হচ্ছে সবজির মধ্যে অ্যাড করবে। তারপর তো দুইটা আইটেমই ভালো মতো মিক্সড করতে হবে। আর হ্যাঁ, আচ্ছা আপনারা কারা কারা শীতে পিঠা খেয়েছেন অ্যান্ড কে কয় রকমের পিঠা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের 2 রকমের খাওয়া হয়েছে, একটা হচ্ছে ভাপা পিঠা অ্যান্ড একটা হচ্ছে তেলের পিঠা। তেলের পিঠা হচ্ছে ভ্লগের জন্য করতে ভুলে যাই, পরে ওটা শর্টসে আপলোড করেছি। অ্যান্ড ভাপা পিঠা তো আপনারা গত ভ্লগে দেখতেই পেরেছেন। সো যাই হোক, এর মধ্যে হচ্ছে অনেক কথা বলতে বলতে আম্মু চাউমিন রান্না করার প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আপনার ডিমটা করে নিবে, তারপর ডিমটাও অ্যাড করে দিবে। যারা আমার ভ্লগগুলো নতুন দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।
ট্রাস্ট মি গাইস, আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার এত বেশি ভালো লাগে। সো আমি যখনই কোনো ভ্লগ আপলোড করি না কেন, সাথে সাথে আমি কমেন্টসের অপেক্ষায় থাকি। রান্না করা হচ্ছে আপনার কমপ্লিট। এখন হচ্ছে উপরে ধনেপাতা অ্যাড করবে যেন ফ্লেভারটা আরও বেশি মজার হয় অ্যান্ড দেখতেও সুন্দর আসে। আমার এই ছোট্ট ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। চাউমিন হচ্ছে প্রায় রান্না করা শেষ, আর এখন হচ্ছে আম্মু আমাকে সার্ভ করে দিল। অ্যান্ড এটা তো ছবি তুলতে হয়েছে, ভিডিও করতে হয়েছে। আমি কিন্তু এটা শর্টস আপলোড দিয়েছি, প্লিজ আপনারা সবাই দেখে নেবেন অ্যান্ড অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো যাই হোক, ডিনার করার পর হচ্ছে একটু বারান্দায় গেলাম যে কি অবস্থা ওয়েদারে। পরে গিয়ে দেখি যেখান দিয়ে আমাদের রাস্তা ভাঙা হচ্ছে, মানে হচ্ছে আপনার কাটাকাটি করা হচ্ছে। আমাদের এই রাস্তা ইদানিং অনেক বেশি কাটা হয়। যেহেতু উপর থেকে ভিডিও করতেছিলাম, তাও আবার রাতের বেলা, তাই ঠিক মতো দেখা যাচ্ছিল না। সামনে দিয়ে একটা বাস দিয়েছে যেন কোনো গাড়ি চলাচল করতে না পারে। যে লাউ সেই কদু। এখান দিয়ে হচ্ছে আপনার ট্রাক, তারপর হচ্ছে বাইকগুলো এসে বাবার ফেরত যাচ্ছিল। আমার তো খুব বেশি মজা লাগতেছিল দেখে। এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।